আব্বু একটু বুম চালাও, বাবা একটু বুম চালান, বুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইট লাগেছে কে? আচ্ছা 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 আচ্ছা। হুম, আচ্ছা, লাইটে হাত দিতে নেই, হাত দিতে নেই। তুমি আব্বু বাবা একটু বুম চালান, বুম বুম। হুম, আর বাজে রাত 11টা, এখন জুতো পাই দে, হাঁটা চলা করা লাগবো নাকি? লাইট লাগে চোখে? দে লাইট বন্ধ করে দি। আয়, হ্যাঁ একটা নিয়ে খেয়ে নেন, একটা করে খাবে আর হাঁটবে। হুম, ও আচ্ছা, আরেকটা খান, আরেকটা খান। হ্যাঁ, প্যাকেট নিয়ে আসেন, প্যাকেট, পটেটোর প্যাকেট নিয়ে আসেন। ওই যে প্যাকেট পিছনে। হ্যাঁ হ্যাঁ, প্যাকেট আসতে গাড়ি সব ভেঙে যাইব। হ্যাঁ, ওঠেন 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 ওঠেন। হুম, ওঠেন ওঠেন। ঠান্ডায় আব্বু।
এ না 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 বাবা, ওঠেন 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 ওঠেন, এরপর আসেন। হ্যাঁ আচ্ছা, গাড়ি এভাবে চালাই, চিন্তা করো। গাড়ির ওপর ওঠেন। তুমি আসো আব্বু, আসো আসো আসো।
স্কিন কেয়ার করতে করতে আমি একটা জিনিস ভাবলাম, যারা চাচ্ছেন আপনাদের হাজবেন্ডকে একদম হাতের মুঠো রাখার জন্য, তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা। আমার ফেসে দেখতেছেন সোপ লাগানো, ফার্স্টে আমি এই সোপটা দিই।
ঠিক। কি লাইট জ্বলে? আচ্ছা লাইট নিভাই দিছি, এই তো লাইট নিভাই দিছি। লাইট জ্বললেও বলে যে বাবা লাইট জ্বলে। এই আবার লাইট জ্বালাই দিই, আবার লাইট জ্বালাই দিছি। দুক দুক, এই তো দুক দুক চলে। একটা নিনি খাই নেন, একটা নিনি খাই নেন, নিনি খান। আবার কি? ও তোমার পছন্দের সেই ছোট গাড়িটা? ছোট গাড়ি নিনি খাবে না, তুমি একটা নিনি খাও, এ নাও একটা খান। আরে আল্লাহ, থাক থাক, দেন আমার কাছে দেন। না না না, আরে পড়ে গেছে, তারপরে উঠাই খেয়ে লাইছি।